আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে একটা জরুরি কথা আছে। আমাদের যে গিল্ড, ওই গিল্ডের কিছু রুলস আছে। তো আমি আজকে একবারে পার্মানেন্ট রুলস দিয়ে দিব। এরপরে যদি কেউ এটারে ভেঙে ফেলো তাইলে আমি ওনাকে আর গিল্ডে রাখবো না, কিক মেরে দিব। আর ইয়া, তোমরা যদি গিল্ডে আসতে চাও তাহলে আমাদের গিল্ডে এগারো জন বা বারো জনের মতো আছে। তো এই জায়গায় এই নুব আইডিটা হচ্ছে আমার, আর যে এনা এনাদের দুইজন হচ্ছে গেম খেলে না, এনাদের জন্য হচ্ছে আমার আইডি ব্যান যায় সবসময়। মানে এই যে রোহান এফজি, ইনি একুশ দিন খেলে না, আঠাইশ দিন খেলে না। এই ডিবিএল আমি এই তারপরে ইনি তিরিশ দিন খেলে না, আঠারো দিন খেলে না, কালকে খেলছে। হ্যাঁ, এই দুইজন ভালো আছে, এই দুজন খেলে। তাও কতগুলা খেলে না, দেখছো কেমনটা লাগে। রোহান এফজি এখন রোহান এফজি রোহান এফজির আজকে গিল্ড সরি মানে গেম ডিলিট করছে। তো আমার সাথে যোগাযোগ করা হয়েছে রোহান এফজির সাথে। তো যারা আমার গিল্ডে জয়েন হইতে চান, আমি রুলসগুলো বলে দিই। সবার আগে ঢোকার আগে তোমাদের, মানে ঢোকার আগে না, মানে যখন গিল্ডে ঢুকবা, দাঁড়াও আমি একটা সেটিংস চেঞ্জ করতে হবে, নাহলে করে দিতে হবে। যখন যখন তোমরা গিল্ডে ঢুকবা, যারা যারা সবাইরে সবাইকে একটা রুলস মানতে হবে। মানে আমি হায়েস্ট পাঁচটার মতো রুলস দিব, যদি ওগুলো মানতে পারো তাহলে ঠিক আছে। প্রথম হইছে প্রথম হচ্ছে যখন আমার গিল্ডে আসবা, আমার গ্রুপে যদি আসতে চাও তাহলে এই যে গান যদি তোমার হাতে আছে, ধরো দাঁড়াও দেখো, একটা গান আমার হাতে, মানে তোমার হাতে একটা গান নিয়ে আসতে হবে, নাহলে আমার গ্রুপে জয়েন দিতে পারবে না। সেকেন্ড, আমাদের গ্রুপে মানে আমাদের গিল্ডে আসার পরে তোমার প্রত্যেক সপ্তাহে ড্রেস চেঞ্জ করা লাগবে আর আফটার ব্যানার চেঞ্জ করা লাগবে। আর হচ্ছে যদি এটা একটু সমস্যা, যদি যারা যারা পারবা তারা তারা করবা, না পারো এটা সমস্যা নাই। এটা যদি <clears throat> তোমরা পারো তাইলে আসতে পারো, আর না পারলেও আসতে পারো।
যদি কোনো কারো যদি আমি যদি কিছু বলি ওইটা মানান লাগবে, মানা লাগবে। আর প্রত্যেক দিন গেম খেলা লাগবে। যেমন আমি অনেক দিন এ কি বলে, আমি যখন আমার আমার আরও দুই তিনটে গিল্ড আছে, ওইগুলো আমি খেলতাম আগে। আমার আমার খুব ভালো একটা আইডি ছিল, আইডি ইউআইডি মনে নাই। তো এইরকম যারা যদি আইডিও হারাই ফেলো, তাহলে আবার ওই সেকেন্ড তোমরা বাসার এক জায়গায় আমার গিল্ডের ইউআইডিটা মনে রেখো। আমি আমার গিল্ডের ইউআইডি মনে রাখি three zero seven four three eight five four double five. আবারও বলমা, আবারও বললাম three zero seven four three eight four five four double five. তো যেটা তিন নাম্বার রুলস, তিন নম্বর রুলসটা বলছি না, হ্যাঁ হ্যাঁ তিন নম্বরটা বলছি। এবার আসি চার নাম্বারটায়। চার নাম্বারটা এসে আমাদের একদিনে যদি যারা পারো একদিনে সিএস র্যাঙ্ক খেলতে হবে পাঁচটা। আমি একদিনে দুইটা বা তিনটার মতো খেলি। তো তোমরা যে পারলে সিএস র্যাঙ্ক হায়েস্ট খেলতে হবে তিনটা, নাহলে পাঁচ, যারা যারা সময় আছে তারা পাঁচটা খেলবা। আর যদি বিয়ার র্যাঙ্ক খেলা খেলতে পারো ভালো, তাহলে পাঁচটা খেলবা, বা যদি পারো না তিনটা বা তিনটা, কিন্তু একটা দুইটা আর চারটা করা যাবে না। আর সিএস র্যাঙ্কও একটা দুইটা চারটা, এই এই তিনটা তিনটা করা যাবে না। এবার লাস্ট রুলস, আমার যদি তোমাদের কেউ কিছু মানে এটা আচ্ছা ছয়টা রুলস দেই, যদি তোমাদের কিছু বলে ওনারে তখন কাস্টম চ্যালেঞ্জ দিবা না, আগে একটু দেখবা উনি কি করে। যদি লোকজন ডাকে যে ভয় দেখায় তাহলে আমারে ইনভাইট দেবা যদি আমি গেমে থাকি। আর যদি আমি গেমে না থাকি তাহলে বলবা যে আমার প্লেয়ার আছে, ওনার যে গিল্ড, যদি আমাদের গিল্ডেরই ছেলে হয়ে থাকে তাহলে বলবা যে গিল্ডের যে লিডার উনি আমার কি বলে মানে যদি গিল্ডে হয় কিছু বলবা, যদি কাস্টম খেলবি না, আর আমি কিন্তু খেলতে পারবো না, আমি খেলতে পারবো না, আমার ব্যাকআপ প্লেয়ার খেলবে, সরি আমার তো ব্যাকআপ প্লেয়ারই নাই, তুমি খেলবা। আর যে তোমারে বলছে যদি তুমি ওই ম্যাচে যেত, মানে তোমরা দুইজন, ও যদি বেশি প্রো হয় তাহলে ও ও একা, তোমরা দুইজন। আর যদি ধরো যে আর আশি নব্বই লেভেল, তাহলে তোমরা তিন চারজন, ও একা, হুম এরকম। আর যদি জিতে তাইলে ওরে লাস্ট বারের মতো ওয়ার্নিং দিয়ে দিবা যে যদি পরে কিছু করা হয় তাহলে যদি ইনভাইটও দেয় আমারে, আমি ও ধরবে না, তো এটা বলবা যদি ম্যাচ জিতো। আর যদি বলে তুমি ম্যাচ হারো তাইলে কি বলে কি বলবো কি বলবা তাহলে আমি আরও একটা ম্যাচ বানাবো, ওইটায় আমি উপস্থিত থাকবো, আমার কেউ উপস্থিত থাকবে না, কিন্তু আমি ম্যাচ খেলবো তোমাদের সাথে। তো তোম ও একা, আমরা চারজন, আমি থাকবো এই জায়গায় তোমাদের সাথে খেলবো। তো যদি ওইটা ম্যাচ জেতি জেতি তাহলে ওরা আমি আমি ওয়ার্নিং দিব, আর তুমি একসাথে আমার আমার পক্ষে থাকবা। আর এটা লাস্ট, তোমার প্রত্যেক সপ সরি তোমার মাসে মানে সরি প্রত্যেক দিন যদি আমার লাইক দিতে, আচ্ছা সাতটা না যাও দশটা রুলস দিলাম, যদি আমারে প্রত্যেক দিন যদি লাইক দেওয়ার যে অপশনটা আছে না, এই যে এই জায়গায় দিয়ে যেতে, ওই লাইকের অপশনটা দিয়ে আমারে প্রত্যেক দিন একটা একটা লাইক দিবা, কারণ আমার লাইকের এখন খুব প্রয়োজন। আর আট নাম সাত নাম্বার রুলস, যদি গিল্ডের বাইরে গিল্ডের বাইরে কেউ যদি তোমার বলে তাহলে গিল গিল্ডের যারা আছে প্রো প্লেয়ার, যেমন হিমিক্স ভাই, এই যে হিমিক্স হিমিক্স রিমিক্স, হ্যাঁ হিমিক্স রিমিক্স, তারপর আছে এই যে কি এই ভাইয়াটা, তারপর এই ভাইয়াটা প্রো, দাঁড়া আরে দেখতে দে যদি, হ্যাঁ এই ভাইয়াটাও মনে হয় প্রো। যদি যারা যারা প্রো, যদি তোমার মনে হয় যারা প্রো, তাদেরকে নিয়ে একটা ম্যাচ খেলবা, ওই জায়গায় আমি খেলবো বিপরীত টিমে না তোমাদের টিমে। তো আট নাম্বার রুলস, যদি কখনো কখনো যদি একবারে মেজাজ টেজাজ ওর খারাপ হয়ে যায়, যদি আমারে নিয়ে মানে আমাদের গিল্ডে নিয়ে কিছু বলে, আমারে সবার আগে ডাক দিবা। যদি তুমি সারাদিন লাগলো অনলাইন থাকবা, আমি যখন আমি মিনিমাম, ও হ্যাঁ আমার গিল্ডের একটা রুলস, এটা একবারে মেইন রুলস, আমি যতদূর জানি যারা এবার বিশ লেভেল করে দিমু, সরি যারা নুব আছো তাদের জন্য, ধরো রোহান এফজিরা আমি যখন ওর আট লেভেল ছিল, মানে ওর আমার আইডি দিয়ে ওর খেলা শিখেছে, যে রোহান এফজিরে ধরলাম না ইনি, আমার আইডি দিয়া ও যে Omar triple five Omar F G, Rohan F G আর এফজি, এই আইডি দুইটাই এক। তো এই আইডিটা দিয়ে তারা যখন খেলা শিখেছি, আর আইডিতে কোনো মেয়ে ঢুকতে পারবে না, এই বি কী কয় জানি বিডি সেভেন্টি ওয়ানের মতো, বিডি সেভেন্টি ওয়ানের গিল্ড যে আছে না, কোনো মেয়ে তো নাই, কিন্তু যারা বেশি প্রো, মানে ধরো মাস্টার গ্র্যান্ড মাস্টার, তাদেরকে ভিবেস থাকা লাগবে। হ্যাঁ, ভিবেস থাকা লাগবে। যদি এটা কেউ কোনো ইউটিউবার দেখে তাহলে ভিবেস নিয়ে আসতে হবে। যদি ছোটোখাটো ইউটিউবার হয়, আমি তো ভিবেস পাইনি, তো আমার গিল্ডে ভিবেস থাকলে, আর আমি যে কোনো সময় কিন্তু ইনভাইট দিতে পারি, আমারটা ধরতে হবে, নাহলে কিন্তু আমি আর তুমি ইনভাইট দিলে আর তোমার যা কথা বলো আমি কিন্তু শুনবো না, বুঝছো? তো এই এই নয় নাম্বার রুলস বলো শেষ। হ্যাঁ, এটা লাস্ট রুলস। যদি আমার আইডিতে কেউ হ্যাক করো বা আমার আইডিতে কোনো গড়বড় করো বা যাই করো না কেন, যা করো, ওই আইডি আমি একবার ফিরা পাইলে তোমার আর কোনো দিন দেওয়া হবে না। আর আমার আইডি আমি আর যখন, ও হ্যাঁ সরি, এটা দশ নম্বর রুলস না, দশ নম্বর রুলস হয়েছে আমার ইনভাইট দেওয়া লাগবে। এই যে আমার আইডি, এই যে দেখে নাও সবাই, আটশো একশো চৌত্রিশ চৌত্রিশ, তারপরে হচ্ছে এক হাজার দুইশো সত্তর। এইটা মনে রাখবা, এইখানে আমার ইনভাইট দেবা, ইনভাইট দিয়ে আমার সাথে কথা বলতে হবে। আমি তোমার কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারি, ওইগুলো উত্তর দিয়ে তারপর তুমি আমার গিল্ডে ঢুকতে পারবা। তো দশ নম্বর শেষ আজকের মতো, আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।